বন্ধুরা, ভিডিওর মধ্যে এই পঞ্চাশটা করে ভিউজ এলেই কপাল খুলবে কথাটা বলে দেওয়া যতটা সহজ, কথাটাকে ম্যানেজ করে বোঝানো কিন্তু ততটাই কঠিন, ঠিক আছে? মুখে বলে দিলেই হয়ে গেল যে পঞ্চাশটা করে চ্যানেলে সাবস্ক্রাইব হলেই, পঞ্চাশটা করে ভিউজ এলেই এবার তোমাদের কপাল খুলবে, প্রচুর বড় ইউটিউবার হয়ে যাবে। কথার কিন্তু মানেটা বুঝতে হবে, ঠিক আছে? দেখো, পঞ্চাশটা করে ভিউজ তোমার ভিডিওতে যদি আসে, সেই ভিউজ যে তোমার পঞ্চাশ জন ব্যক্তি তোমার ভিডিওটা দেখছে, সেই ভিউজটা যেন জেনুইন ভিউজ হয়। জেনুইন মানে কি, তোমার ভিডিও ভালো লেগে সাবস্ক্রাইব করছে সেই রকম ভিউজ চাই, তবেই তোমার ওই পঞ্চাশটা ভিউজ তোমার এক হাজারে যাবে, ওই এক হাজার ভিউজ তবে দশ হাজারে যাবে। এবার তুমি চাইয়ে চুইয়ে সাবস্ক্রাইব বাড়াচ্ছ, বড় বড় চ্যানেলে কমেন্ট করছো, একে অপরকে সাপোর্ট করো, নতুনরা কোথায় গেলে এই চাইয়ে চুইয়ে সাবস্ক্রাইব আনছো, দিয়ে ভাবছো যে আমার একশো দুশো করে তো ভিউজ আসছে, এবার হয়তো আমি আস্তে আস্তে দশ হাজার পনেরো হাজার ভিউজ আসবে, কখনো হবে না। ওটা তুমি চাইয়ে চুইয়ে এনেছো। যারাই চাইয়ে চুইয়ে সাবস্ক্রাইবার ভিউজ বাড়াবে তাদের কি হবে, তোমাকে দেখানোর জন্য তার একটা কমেন্ট করে চলে যাবে যে তোমার ভিডিওটা আমি দেখেছি। আর সেই হিসাবে ভিডিও কিন্তু ইমপ্রেশন পাঠায় না। তোমার ভিডিওর একটা ভিউয়ার্স দেখছে, কতক্ষণ দেখছে ভিডিওটার অডিয়েন্স রিটেনশন কতক্ষণ দিচ্ছে, লাইক করছে না ডিসলাইক দিচ্ছে না, কতজন কমেন্ট করছে, অনেক কিন্তু ম্যাটার করে। সেই জন্যে ঠিক আছে, রিয়েল ভাবে যদি তোমার ভিউজ আনতে পারো, সেটা পঞ্চাশটা কেন দশটা যদি ভিউজ তোমার যদি রিয়েল আসে, রিয়েল মানে কি চাইও চুইয়ে নয়, তুমি সঠিক সেটিং করে কন্টেন্টে তোমার দম আছে, ইউটিউবে তুমি আপলোড করে দিলে, নিজের ভিডিও নিজেও দেখলে না, কোনো প্রকার স্প্যামিং কাজ তুমি করলে না, তারপর রিয়েল তোমার পাঁচটা দশটা ভিউজ এলো, ওটা কিন্তু ওই ভিউয়ার্সটা কিন্তু তোমার ভিডিও ভালো লেগেছে, ওই পাঁচটা ধরো দশটা ভিউ পঞ্চাশটা ভিউজ আসছে, তার মধ্যে হয়তো দশজন তোমার ভিডিও ভালো লেগে সাবস্ক্রাইব করলো, ভিডিওটা ভালো লেগে সাবস্ক্রাইব করছে, মানে ব্যাপারটা বোঝো তো। তুমি নেক্সট আবার যখন ভিডিও দেবে তোমার ভিডিও কিন্তু সে দেখবে, কারণ তোমার ভিডিওটা সে পছন্দ করেছে বলেই তোমাকে সাবস্ক্রাইব করেছে। সেই কারণে তোমার ভিডিওতে যদি একশো দেড়শো বা দুশো বা পঞ্চাশ যদি ভিউজ আসে, সেই ভিউজটা যদি জেনুইন আসে, তাহলে কিন্তু তোমাকে আর পেছন ফিরে তাকাতে হবে না। সেই পঞ্চাশটা ভিউজই তোমার কিন্তু, সেই পঞ্চাশটা ব্যক্তি পঞ্চাশটা সাবস্ক্রাইবারই তোমার দশ হাজারের সাবস্ক্রাইবার নিয়ে যাবে, বেশি দিন লাগবে না। আর ওই দশ হাজার ভিউজ আর ওই দশ হাজার সাবস্ক্রাইবারই তোমার কিন্তু পঞ্চাশ হাজারে নিয়ে যেতে বেশি দিন লাগবে না। যারাই ওটা করবে। আরেকটা কি করে, আজকে গেমিং ভিডিও ছেড়ে দিল, কালকে কোথাও যাচ্ছে রেকর্ড করে, ঠিক আছে, বাসে যাচ্ছে জানলা দিয়ে রেকর্ড করে, ট্রেনে যাচ্ছে কিছু একটা রেকর্ড করে ছেড়ে দিল, কোথাও একটা স্টেজ প্রোগ্রাম হচ্ছে মেলায় গেল অনুষ্ঠানে ওটা রেকর্ড করে ছেড়ে দিল, কোনোদিন কুকিং দিল, কোনোদিন যা হাবি জাবি যা রেকর্ড করে খুশি ছেড়ে দিল, কখনো একটা নিজে থেকে রিলস বানিয়ে দিল, ডান্স বানিয়ে দিল। এই জব খিচুড়ি কন্টেন্ট দিলে ভাই চ্যানেল কিন্তু গ্রো করবে না, মনিটাইজ তো দূরের কথা, চ্যানেল কিন্তু গ্রো করবে না, মিক্সিং সাবস্ক্রাইবার চলে আসবে। কি করে মিক্সিং সাবস্ক্রাইবার আসবে? তুমি ধরো একদিন একটা গেমিং ভিডিও ছাড়লে, ঠিক আছে, তোমার গেমিং ভিডিও দেখে হয়তো গেমিং ভিডিওটাই হয়তো তোমার পাঁচশো ভিউজ হলো, পাঁচশো ভিউজের মধ্যে ধরো তোমার পাঁচ ধরো না আমি দশটাই ধরো সাবস্ক্রাইব পেলে, ঠিক আছে, গেমিং ভিডিও ছাড়া অফ করে দিয়ে আবার তুমি সেই চ্যানেলেই অন্য কোনো একটা ভিডিও ছেড়ে দিলে, ওই যে গেমিং সাবস্ক্রাইবারটা তারা কিন্তু তোমার ওই ভিডিওটা দেখবে না, কারণ তারা গেমিং ভিডিও দেখে তোমাকে ক্লিক করে তোমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করেছে। যখনই তুমি অন্য টপিকে ভিডিও ছাড়বে তারা কিন্তু সেই ভিডিওটা দেখবে না। ইউটিউব অ্যালগরিদম কি ভাববে যে এই ভিডিওটা নিশ্চয়ই ভালো হয়নি, ওপর দিয়ে তুলে দিচ্ছে, ক্লিক করে স্কিপ করে দিয়ে পালিয়ে আসছে, ঠিক আছে। এইভাবে কাজ করলে ভাই বড় হতে পারবে না। সে কারণে আজকে ভিডিওটা হতে পারে ছোট, কিন্তু ওই যে বড় বড় ইউটিউবারগুলো থাম্বনেলে লিখছে যে পঞ্চাশটা করে ভিউজ এলেই কপাল খুলবে, পঞ্চাশটা সাবস্ক্রাইব থাকলে চ্যানেলে কপাল খুলবে, ঠিক আছে, থাম্বনেলে লিখছে, ঠিক আছে, এবার কি এক্সপ্লেনটা ঠিকভাবে করতে হবে, যেভাবে আমি করলাম তোমাদের, আমি যে কথাগুলো বললাম, ঠিক আছে, তোমরা কি একবারও কি ঠকেছো বলো? আমি যে কথাটা বললাম এই কথাটা তো সঠিক কথাই বলেছি, এই দু বছরের এক্সপিরিয়েন্স থেকেই তো আমি তোমাদেরকে কথাটা বললাম। তাহলে ঠিক আছে, থাম্বনেলে যা খুশি দাও, অসুবিধা নাই, কিন্তু নলেজটা সবসময় দেখার চেষ্টা করবে। প্রত্যেকটা ইউটিউবারের ভিডিও দেখো, তারা যে টিপসটা দেবে সবসময় বলি হাজার বার ভাববে যে টিপসটা অ্যাপ্লাই করলে চ্যানেলকে আদৌ গ্রো করবে, আদৌ ডাউন হয়ে যাবে না তো, সেই ইউটিউবারটা নিজের স্বার্থের জন্য এই টিপসটা বলছে না তো। ঠিক আছে, এটুকুই চলো। আর আমি সপ্তাহে দুদিন করে লাইভ আসবো, আবার ঘরের কোঠা বেরিয়েছে, ঘর করবো, ওই জন্য লাইভ ঠিক মতো আসতে পারছি না, সেই কারণে বলবো সাবস্ক্রাইব করে রাখো, যখন তখন লাইভ আসতে পারি চ্যানেল চেক করাবো, ভিডিওর মাধ্যমে টিপস দিই, লাইভে তোমাদের চ্যানেল চেক করে দেবো, ঠিক আছে, তোমার চ্যানেল মনিটাইজ হবে কিনা, তোমার চ্যানেল গ্রো করবে কিনা, ভবিষ্যতে সমস্ত কিছু বলবো, ঠিক আছে। আর আমার বাড়ি কেউ এসো না ভাই এই সময়, ঠিক আছে, বুঝতে পারো ঘর বাড়ি করছি, কোটা বেরিয়েছে বাবার, এই সময় কেউ এসো না, ঠিক আছে, আমি পরে আবার বলে দেবো, ঠিক আছে, যখন ঘর তৈরি করা হয়ে যাবে। চলো ভালো থাকবে, ধন্যবাদ, দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিওতে।